আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। সবাই আছেন, ভোটার নেই। প্রধানমন্ত্রীর মন্তব্য ও ডক্টর ইউনূস প্রসঙ্গে যুক্তরাষ্ট্র যা বলল। বেনজীর ও আজিজ তথ্য ফাঁস করে দিলে আপনাদের অস্তিত্ব থাকবে না, গয়েশ্বর। সকাল থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে দীর্ঘ যানজট, চরম দুর্ভোগ। ট্রেনে ঈদযাত্রা, ১৫ জুনের টিকিট বিক্রি শুরু। তিন বিভাগে ৬০ কিলোমিটার বেগে ঝড়ের আভাস। ব্রাহ্মণবাড়িয়ায় এক ঘন্টায় পড়ল এক ভোট। পিটার হাস পেশা বদল করতে চলেছেন। ছাতকে বন্যা পরিস্থিতির অবনতি। পাইকগাছায় সড়ক দুর্ঘটনায় নিহত ৩। এবার শরিক নির্ভর বিজেপি। জেলে থেকেও জয়ী কাশ্মীরের বিপ্লবী নেতা রশিদ। এবং ইতালিকে রুখে দিয়েছে তুরস্ক। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ফেনীর ছাগলনাইয়া উপজেলায় ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপে ভোট গ্রহণ চলছে। উপজেলার ৫টি ইউনিয়ন ও একটি পৌরসভার ৫৪টি কেন্দ্রে ব্যালট পেপারের মাধ্যমে ভোট গ্রহণ চলছে। বুধবার সকাল ৮টায় শুরু হওয়া ভোট বিরতিহীনভাবে চলবে বিকেল ৪টা পর্যন্ত। সকাল থেকে বিভিন্ন ভোট কেন্দ্র ঘুরে দেখা গেছে কেন্দ্রে ভোটার উপস্থিতি অনেক কম। ২ ঘন্টায় একটা ভোটারও ভোট কেন্দ্রে দেখা যায়নি। ভোটার না থাকায় ভোট কেন্দ্রে অলস সময় পার করছেন ভোট গ্রহণের দায়িত্বে নিয়োজিতরা। দেশের অন্যান্য স্থানের অধিকাংশ কেন্দ্রের অবস্থা একই বলে খবর পাওয়া গেছে। ৪ জুন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে উঠে আসে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক মন্তব্য এবং নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে সরকারের মামলার প্রসঙ্গ। এ বিষয়ে প্রশ্নের জবাব দেন ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার। মিলারের কাছে সাংবাদিকের প্রথম প্রশ্নটি ছিল, বাংলাদেশের ক্ষমতাসীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্প্রতি দাবি করেছেন যে একজন শ্বেতাঙ্গ ব্যক্তি তাকে প্রস্তাব দিয়েছিলেন তিনি কোনো চাপ ছাড়াই ক্ষমতায় থাকতে পারবেন যদি তিনি একটি বিদেশি রাষ্ট্রকে এখানে বিমান ঘাঁটি স্থাপনের অনুমতি দেন। তিনি আরও উল্লেখ করেন যে বাংলাদেশকে আরেকটি পূর্ব তিমুরে পরিণত করার এবং বঙ্গোপসাগরে ঘাঁটি তৈরি করে বাংলাদেশ ও মিয়ানমারের অংশ নিয়ে একটি খ্রিস্টান দেশ বানানোর ষড়যন্ত্র চলছে। শেখ হাসিনা কি এসব অভিযোগের তীর যুক্তরাষ্ট্রের দিকেই ছুড়েছেন? কেননা যুক্তরাষ্ট্র বাংলাদেশ একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজন, আইনের শাসন এবং দুর্নীতি দমন নিয়ে অব্যাহতভাবে আহ্বান জানিয়ে আসছে। জবাবে মিলার বলেন, আমি ঠিকই নিশ্চিত নই যে এই মন্তব্যগুলো কাকে উদ্দেশ্য করে করা হয়েছে, কিন্তু যদি এসব প্রকৃতপক্ষে যুক্তরাষ্ট্র সম্পর্কে বলা হয় তাহলে আমি বলবো মন্তব্যগুলো সঠিক নয়। মিলারের কাছে সাংবাদিকের দ্বিতীয় প্রশ্নটি ছিল, নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে চলমান মামলা প্রসঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে প্রশ্নের জবাবে মিলার বলেন, আমরা ডক্টর ইউনূসের বিরুদ্ধে মামলার অগ্রগতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। আমরা আমাদের উদ্বেগ প্রকাশ করেছি যে এই মামলাগুলোর মাধ্যমে ডক্টর ইউনূসকে হয়রানি ও ভয় দেখানোর জন্য বাংলাদেশের শ্রম আইনের অপব্যবহার হতে পারে। আমরা আরও উদ্বিগ্ন যে শ্রম এবং দুর্নীতি বিরোধী আইনের অপব্যবহার আইনের শাসন নিয়ে প্রশ্ন তুলতে পারে এবং সরাসরি বিদেশি বিনিয়োগে নেতিবাচক প্রভাব পড়তে পারে। বর্তমান সরকারকে উদ্দেশ্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, এমপি আনার খুন হয়েছে, কোনো খুনকে আমরা পছন্দ করি না। জড়িতদের আইনের আওতায় আনতে হবে এবং পশ্চিমবঙ্গের সরকারকে উদ্যোগ নিতে হবে। এরপর বেনজীর ও আজিজের ঘটনা, পরপর তিনটি ঘটনায় অনেকেই বলেছিল এবার ফেঁসেছে সরকার, তা হয়নি। সরকার ফেঁসে যাবে বলে বেনজীর ও আজিজকে ছাড় দেওয়া হচ্ছে। তারা সব তথ্য ফাঁস করে দিলে আপনাদের অস্তিত্ব থাকবে না। মঙ্গলবার বিকেলে চাঁদপুরের হাজীগঞ্জ সোনাইমুড়িতে উপজেলা বিএনপির আয়োজনে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৩তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দেশে ২০০৫ সাল থেকে গণতন্ত্র নেই মন্তব্য করে গয়েশ্বর রায় বলেন, জনগণ সকল নির্বাচনকে বর্জন করেছে। আওয়ামী লীগ নেতা কর্মীরাই নির্বাচন মানেন না এবং বিশ্বাস করে না, তাই তারাও ভোট কেন্দ্রে যাচ্ছেন না। দেশের ৯৩% মানুষ নির্বাচন প্রত্যাখ্যান করেছে। মহাসড়কে একটি গাড়ি বিকল হয়ে পড়ে থাকার কারণে সকাল থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের নারায়ণগঞ্জের বন্দরের লাঙ্গলবন্দ এলাকা থেকে সোনারগাঁয়ের চৈতি এলাকা পর্যন্ত চট্টগ্রামমুখী লেনে ৭-৮ কিলোমিটার জুড়ে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। এর প্রভাব রায়েরবাগ, শনির আখড়া হয়ে হানিফ ফ্লাইওভার গিয়ে পৌঁছেছে। এর ফলে ভোগান্তিতে পড়েছেন জরুরি কাজে বের হওয়া মানুষজন। বুধবার সকাল ৭:15টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে এমন যানজটের খবর পাওয়া গেছে। দুপুর পর্যন্ত মহাসড়কে যান চলাচল স্বাভাবিক হওয়ার খবর পাওয়া যায়নি। ঈদুল আজহা উপলক্ষে স্বাচ্ছন্দ্যে বাড়ি ফিরতে ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু করেছে বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ। বুধবার যারা টিকিট কিনছেন তারা আগামী ১৫ জুন ভ্রমণ করতে পারবেন। যাত্রীদের শতভাগ টিকিট অনলাইনে কিনতে হচ্ছে। রেলওয়ের সিদ্ধান্ত অনুযায়ী এদিন যাত্রী সাধারণের টিকিট ক্রয় সহজলভ্য করতে পশ্চিমাঞ্চলে চলাচলরত সব আন্তনগর ট্রেনের টিকিট বিক্রি সকাল ৮টায় শুরু হয়েছে। আর পূর্বাঞ্চলে চলাচলরত সব ট্রেনের টিকিট দুপুর ২টা থেকে বিক্রি শুরু হবে। ঈদ যাত্রার ফিরতি টিকিট বিক্রি শুরু হবে ১০ জুন। ১০ থেকে ১৪ জুন পর্যন্ত ২০ থেকে ২৪ জুনের ফিরতি অগ্রিম টিকিট বিক্রি করা হবে। ২০ জুনের অগ্রিম টিকিট দেয়া হবে ১০ জুন, ২১ জুনের টিকিট দেওয়া হবে ১১ জুন, ২২ জুনের টিকিট মিলবে ১২ জুন, ২৩ জুনের টিকিট দেওয়া হবে ১৩ জুন আর ২৪ জুনের টিকিট দেওয়া হবে ১৪ জুন।
দেশের তিন বিভাগের জেলাগুলোতে সন্ধ্যার মধ্যেই সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে ঝড়ের আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। একই সঙ্গে বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। আজ বুধবার দেশের অভ্যন্তরীণ নদীবন্দরের জন্য দেয়া আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানা যায়। এতে বলা হয়, রংপুর, ময়মনসিংহ ও সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বজ্রবৃষ্টিও হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখানো হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা পরিষদ নির্বাচনে ভোট গ্রহণ চলছে। বুধবার সকাল ৮টা থেকে ভোট গ্রহণ শুরু হলেও ব্রাহ্মণবাড়িয়া সরকারি মহিলা কলেজে কেন্দ্রে দেখা নেই ভোটারের। এদিন ভোট গ্রহণ শুরুর প্রথম এক ঘন্টায় কেন্দ্রটিতে ভোট পড়েছে মাত্র একটি। আজ সকাল ৮টা থেকে ৯টা পর্যন্ত এই কেন্দ্রে অবস্থান করে ভোটারদের উপস্থিতি চোখে পড়েনি। ব্রাহ্মণবাড়িয়া সরকারি মহিলা কলেজ কেন্দ্রে মোট ৬টি কক্ষে ভোট গ্রহণ চলছে। এর মধ্যে ১ নম্বর কক্ষে ভোটার সংখ্যা ৪২৯ জন। এই কক্ষে সকাল ৮:৩০টায় ভোট দিতে আসেন জেলা শহরের পাইকপাড়ার বাসিন্দা তুহিনা রহমান চম্পা। সকাল ৯টা পর্যন্ত এই কক্ষ সহ পুরো কেন্দ্রে একটি ভোটই পড়ে। এই কেন্দ্রের মোট ভোটার সংখ্যা ২১২৫ জন। ঢাকায় দায়িত্বরত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার ডি হাস পেশা বদল করতে চলেছেন। ঢাকায় থাকা অবস্থাতেই সম্ভবত তিনি তার পেশা বদলের কথা ঘোষণা করবেন। কূটনৈতিক সূত্রগুলো বলছে, পিটার ডি হাস ফরেন সার্ভিস থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন এবং আগামী ২ মাসের মধ্যেই তার এই সিদ্ধান্ত কার্যকর হবে। পেশাদার এই কূটনীতিক ভিন্ন পেশা অর্থাৎ প্রাইভেট সার্ভিসের কোনো একটি বহুজাতিক কোম্পানিতে যোগ দিচ্ছেন। পিটার ডি হাসের এবছরের শেষে ঢাকা ত্যাগের কথা ছিল। ইতিমধ্যে তার স্থলাভিষিক্ত হতে চলেছেন ডেভিড স্লেটন মিল। তিনি বর্তমানে চীনে রয়েছেন। অত্যন্ত মেধাবী কূটনীতিক পিটার ডি হাস ২০২২ সনের ১৫ই মার্চ ঢাকায় আসেন। গণতন্ত্র, মানবাধিকার ও নির্বাচন প্রসঙ্গ নিয়ে যুক্তরাষ্ট্রের খোলামেলা অবস্থান তুলে ধরেন। এতে করে সরকারি মহলে ব্যাপক প্রতিক্রিয়া হয়। একদিন বিরতির পর আবারও পানি বাড়তে শুরু করেছে। টানা ভারী বর্ষণ এবং পাহাড়ি ঢলে উপজেলার নিম্নাঞ্চল সহ নতুন নতুন এলাকা প্লাবিত হওয়ার খবর পাওয়া গেছে। অনেক স্কুল মাদ্রাসার আঙিনা তলিয়ে গেছে বন্যার পানিতে। আবার কিছু কিছু বিদ্যালয়ের শ্রেণীকক্ষে পানি প্রবেশ করায় অঘোষিতভাবে বন্ধ হয়ে পড়েছে পাঠদান। ক্রমশ বন্যা পরিস্থিতি অবনতির দিকে ধাবিত হওয়ায় পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী অনেক সরকারি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় পরীক্ষা নিতে পারছে না। আবার বন্যার কারণে অনেক প্রাথমিক বিদ্যালয় প্রথম প্রান্তিক পরীক্ষা স্থগিত ঘোষণা করেছে। এদিকে টানা বর্ষণে নিম্নাঞ্চল প্লাবিত হলেও শনিবার রাত থেকে পরবর্তী ২৪ ঘন্টায় বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হতে দেখা গিয়েছিল। এতে মানুষের মধ্যে অনেকটা স্বস্তি বিরাজ করছিল। তবে তখনও সুরমা, চেলা ও পিয়াইন নদীর পানি প্রবাহিত হচ্ছে বিপদ সীমার অনেক উপর দিয়ে। রোববার রাত থেকে প্রবল বর্ষণ ও ভারত থেকে নেমে আসা ঢলে আবারও সুরমা, চেলা ও পিয়াইন নদীর পানি ক্রমশ বৃদ্ধি পেতে থাকে।
খুলনার পাইকগাছা উপজেলার শিববাটি এলাকায় মোটরসাইকেল ও ব্যাটারি চালিত ভ্যানের সংঘর্ষে ৩ জন নিহত হয়েছেন। বুধবার সকাল ১০টার দিকে এই দুর্ঘটনা ঘটে। পাইকগাছা থানার ওসি ওবায়দুর রহমান জানান, সকালে শিববাটি ব্রিজের কাছে মোটরসাইকেল এবং ভ্যানের মধ্যে সংঘর্ষ হয়। এতে ভ্যান চালক ইসমাইল হোসেন এবং মোটরসাইকেল চালক ও আরোহী ঘটনাস্থলেই নিহত হন। মোটরসাইকেলের দুইজনের পরিচয় জানা যায়নি। গত দুই লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদীর দল বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পেলেও এবারের নির্বাচনে মোদীর ভরাডুবি হয়েছে বলা চলে। কেননা ২০১৯ সালের নির্বাচনে বিজেপি একাই ৩ শতাধিক আসনে জয়ী হয়ে সরকার গঠন করেছিলেন, কিন্তু এবারের বিজেপি এককভাবে পেয়েছে ২৪০টি আসন। ভারতের সরকার গঠন করতে ২৭২টি আসন প্রয়োজন। কার্যত এই প্রথমবার সহযোগীদের সমর্থনের উপর নির্ভর করে সরকার গঠন করতে হবে বিজেপিকে। মাত্র ১১.৫ মাস আগে গড়া বিরোধী জোট আটকে দিল বিজেপির নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার পথ। এ খবর দিয়ে অনলাইন আনন্দবাজার পত্রিকা বলছে, রাম মন্দির নির্মাণ, ৩৭০ ধারা বিলুপ্তি, নাগরিকত্ব সংশোধনী আইনের প্রতিশ্রুতি পূরণের দাবি ছিল। এক দেশ এক ভোট, অভিন্ন দেওয়ানি বিধি কার্যকরের অঙ্গীকার ছিল। এবারের নির্বাচনে ৪০০ পার করার লক্ষ্যমাত্রা ছিল বিজেপির, কিন্তু অষ্টাদশ লোকসভার ফল জানিয়ে দিল এবার মোদি শরিক নির্ভর। লোকসভা নির্বাচনে জয়ী হয়েছেন ভারত শাসিত কাশ্মীরের সাবেক সংসদ সদস্য শেখ আব্দুল রশিদ। প্রায় ৫ বছর ধরে কারাগারে বন্দী রয়েছেন তিনি। জেলে থাকলেও নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন তিনি। স্বতন্ত্র প্রার্থী হিসেবে শুধু নির্বাচন করেন তাই নয়, বিপুল ভোটের ব্যবধানে জয়ও ছিনিয়ে আনেন শেখ আব্দুল রশিদ। গণমানুষের কাছে ইঞ্জিনিয়ার নামে পরিচিত রশিদ ২০১৯ সাল থেকে সন্ত্রাসী অর্থায়নের মামলায় তিনি তিহারের কারাগারে রয়েছেন। তবে দীর্ঘ কারাবাস তার জয় ঠেকাতে পারেনি। নিকটতম প্রতিদ্বন্দ্বীকে ১ লাখ ভোট পেছনে ফেলে নিজের জয় নিশ্চিত করেছেন তিনি। বারামুল্লা আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে তিনি জম্মু ও কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স দলের সাবেক মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহকে পরাজিত করেছেন। ইউরো চ্যাম্পিয়নশিপের আগে প্রস্তুতিটা ভালো হলো না ইতালির। তুরস্কের বিপক্ষে গোলশূন্য ড্র করেছে চারবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। গতকাল বোলোনিয়ার রেনাতো স্টেডিয়ামের মুখোমুখি হয় দুদল। ইতালির বিপক্ষে সমানে সমানে লড়ছে তুরস্ক। বলের নিয়ন্ত্রণ এবং আক্রমণ সব ক্ষেত্রে গোলের জন্য ইতালিয়ানরা ১১টি আর তুর্কিরা ১০টি শট নিতে পারে, যার মধ্যে দুই দলেরই দুটি করে শট লক্ষ্যে ছিল। জার্মানিতে আগামী ১৪ জুন শুরু হতে যাওয়া ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে ইতালি আছে বি গ্রুপে। এই গ্রুপের অপর তিন দল স্পেন, ক্রোয়েশিয়া ও আলবেনিয়া। যদিও মূল পর্বের লড়াইয়ের আগে আরেকটি প্রস্তুতি ম্যাচ খেলবে ইতালি। আগামী সোমবার বসনিয়ার মুখোমুখি হবে তারা। আমাদের পরবর্তী রাত ১০টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।